ना क्या करे।
दिल जो तुम्हारा है कैसा।
World famous number 1 YouTuber mister Beast বলেছে সবার অনুকূল পরিস্থিতি সমান থাকে না, তাই যে এখানে অনেকটা টাইম নিয়ে নিয়েছে। সো গাইস এই তো আমি বেরিয়ে পড়লাম, যে চ্যালেঞ্জ ব্লগটা শুরু করে দিয়েছি গাইস। 30 মিনিটের পথ আমার মাত্র 10-15 মিনিটে কভার করতে হবে, তার কারণে আমার এখনই দ্রুত টান দিতে হবে গাইস।
সো সকালে বৃষ্টির মধ্যে চা খাওয়া এবং দ্রুত উঠে পড়ে এবং ডিউটিতে যাওয়া আর ভিডিও প্লে করা গাইস, এবং আজকের যে বেসিক্যালি যে চ্যালেঞ্জটা নিলাম সেই চ্যালেঞ্জটা পুরোপুরি কভার করলাম কিভাবে, পুরো দিনের যে ব্লগটি আর কি দ্রুত আমি গেলাম সাইকেলটা নিয়ে আজকে গাইস, আর পুরো দিন যা যা করলাম গাইস। আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং থাকতেছে। আর শোরুমের ভিতরেও কিছু শুট নিছিলাম আইফোন দিয়ে। সো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক।
গাইজ দেখতে পাচ্ছ হাতে আছে চা, আর বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, এত বৃষ্টি তলায় গেছে তাই। আর আজকে নাকি বৃহস্পতিবার, এটা কোনো কথা? আজকে হবে শুক্রবার, রিল্যাক্সে একটু চাটা খাবো, রিল্যাক্সে দিনটা পার করবো, তা না উঠে শুনে বৃহস্পতিবার, মাথা মুতাই খারাপ হয়ে গেছে, তাই ব্লগটা ওপেন করে ফেলালাম। সো গাইজ এখন অলমোস্ট প্রায় 9:30টার মতো বাজে, 1 ঘন্টা টাইমের ভিতর পৌঁছাইতে হবে। তো চলো আজকে ডেইলি ব্লগটা এখান দিয়ে শুরু করে দিলাম, সাথেই থাকো, সারাদিন কন্টিনিউ ব্লগ চলতেছে। তুঝে জিত জিত হারু ये मांगता तू जो छूले प्यार से आराम से मर जाऊं, आजा चंदा बाहों में मुझ में ही थम खो जाऊं सैया। সো গাইস সাত সকালে পাগলামি শুরু করে দিলাম। তো দেখতে পারতেছো বের হয়ে গেছি সাইকেলে বসার, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। তো বললাম তো আজকে ডেইলি ব্লগ এখান দিয়ে শুরু গাইজ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। And welcome to MS blog guys. So এখন আর বেশি সময় নাই, আর তাই সময় নষ্ট করা যাবে না। তো আমি রওনা দিব এখনই। আর এই গানটা আসলে <laughs> শুনতেছিলাম, শুনতে শুনতে ভাবলাম যে ট্রাই করি আর কি। তো চলো আজকে সারাদিন ব্লগ চলতেছে। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছে সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো, আর ভিডিওতে পারলে একটা লাইক দিয়ে দিও।
সো গাইস দেখলেই তো একটা শুট নিচ্ছিলাম ব্লগের, আর এটা হচ্ছে আমাদের শোরুমে রাব্বিও নতুন ফোন কিনছে আইফোন। তো দেখতেছিলাম যে ওর ফোনের ক্যামেরা কোয়ালিটি কেমন হয়েছে, সো ওটা দিয়ে ভিডিও ট্রাই করতেছিলাম, আর দেখি যে না অনেক সুন্দর আসছে। সো আইফোন বলেই কথা, আসলে ভালো আসবে না কেন? তো এগুলো করতে করতে তারপর আমি ভিডিও এডিটিং করলাম।
World famous number 1 YouTuber mister Beast বলেছে সবার অনুকূল পরিস্থিতি সমান থাকে না, তাই যে কোনো পরিস্থিতিতে তোমার মন যা চায়, যেটা দিয়ে তোমার মন চায় তুমি তাই করো, তাহলে তোমার ভালোবাসার কাজ অবশ্যই অবশ্যই সফলতা দিবে। তো গাইজ শুরু করে দিলাম আমার একটা চ্যালেঞ্জ ব্লগ।
তো তোমরা জানো যে আমার শোরুমে যাইতে হয়, তো যার কারণে বেরিয়ে পড়লাম। এখন আছি ট্রলার ঘাটে। আর গাইস ট্রলারটা ছেড়ে দিয়েছে অলমোস্ট, আমরা প্রায় মাঝামাঝি চলে আসছি। দেখতে পাচ্ছ একটা লঞ্চ যাচ্ছে এখান দিয়ে। আর গাইস আজকের চ্যালেঞ্জটা হবে একটা ফাটাফাটি চ্যালেঞ্জ গাইস। সো তো এই ভিডিওটার শুট নিয়েছিলাম আমি আরো একদিন আগে এই চ্যালেঞ্জ ব্লগটা। তো সেই ভিডিওটা আমি এখন বসে বসে কমপ্লিট করতেছিলাম। ওই ভিডিও শুট নেওয়ার পরে সকাল টাইমে এটা কভার করার চেষ্টা করতেছিলাম। সো তোমরা এখন দেখতে পাচ্ছ নদী গাইস। সো এই যে আমি এখন শহরের ভিতর ঢুকে গেছি, আর এই পুরো টুক নিয়ে আমি একটা চ্যালেঞ্জ ব্লগ বানাইছিলাম। So world number 1 mister Beast guys YouTuber, তো ওর মতো একটা ভিডিও ট্রাই করতেছিলাম যে কেমন হয় আসলে চ্যালেঞ্জ ব্লগ যদি করি, তো সেই অনুযায়ী এগোচ্ছিলাম। তো তারপর আর কি ভিডিওটা এডিটিং পুরোপুরি কমপ্লিট করলাম, আর কমপ্লিট করে ভিডিওটি আপ দিয়ে দিলাম। আর এটা করতে আসলে বেশ ভালোই লাগছে ওই চ্যালেঞ্জ ব্লগটা। তো এরকম ভিডিও আসলে বেশি পছন্দ করে যারা ব্লগার টাইপের। সো গাইস এই ধরনের ভিডিও আমিও মাথায় এনেছি যে এই ধরনের ভিডিও, এই ধরনের কন্টেন্টগুলো আমার বানানো লাগবে, তাহলে রেসপন্সগুলো ভালো বেশি পাওয়া যাবে। আর তোমরা কি বলো সেটা কমেন্টস করে জানাও, এই ধরনের চ্যালেঞ্জ ব্লগ কি করবো কি না, ঠিক আছে, কমেন্টস করে জানাই দিও।
ডেইলি ব্লগে আবার ওপেন হলাম গাইজ। এখন বেজে গেছে প্রায় দুপুর 2টা। তো জোহরের নামাজ পড়া ডান আলহামদুলিল্লাহ। আর ব্লগটা আর কন্টিনিউ করতে পারি নাই, কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আর এখন আমি নামাজ কালাম পড়ে যাচ্ছি শোরুমের দিকে, খাওয়া দাওয়া করবো, দেন তারপর দেখি কাস্টমার বুঝে কি হয়।
সো গাইস এখন রাত বেজে গেছে অলমোস্ট প্রায় 11টা। আর এখন ব্লগের শেষ মুহূর্তে, আর সারাদিনে আর ওরকম শুট টুট নিতে পারি নাই, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমরা কন্টিনিউ আমার ব্লগে যারা আছো জানোই যে শনিবার আর বৃহস্পতিবার শোরুমে একটু চাপ বেশি থাকে। সো যতটুকু কভার করতে পেরেছি তোমাদের এই ব্লগে আমি দেওয়ার চেষ্টা করেছি গাইস। সো অতটাও বড় হয় না, অতটাও সব মেন মেন জিনিস ফুটাই তুলতে পারি নাই গাইস। সো আর এখন এই যে ফুড পান্ডা রাইডাররা রাস্তা দিয়ে যাচ্ছে গাইস, আসলে এরাও অনেক বেশি পরিশ্রম করে, সারাদিন রোদ হোক বৃষ্টি হোক বাইরে আসলে তাদের ডেলিভারি দিয়েই আসলে যে ইয়াটা পায় সেটা দিয়ে তাদের জীবিকা নির্বাহ করতে হয় গাইস। আজকের ব্লগটা যতটুকু পারলাম কভার করলাম গাইস। তো এভাবেই সাথে থেকো এমএস রাহাদের। আর গাইস আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।